উৎসবমুখর পরিবেশে বড়দিন উদযাপন করছেন সাভারের খ্রিস্ট ধর্মাবলম্বীরা। সকাল থেকে যিশু অনুসারীরা হাজির হন কেন্দ্রীয় উপাসনালয়ে ধরেন্ডা ক্যাথলিক চার্চে। ধর্মীয় প্রার্থনা সভা দিয়ে এই দিনটির সূচনা হয়। আর নতুন পোশাকে নানা সাজে সজ্জিত হয়ে সবাই সমবেত হন উপাসনালয়ে। কীর্তন, প্রার্থনা, বিশ্ববাসীর মঙ্গল কামনায় সময় অতিবাহিত করেন ধর্মপ্রাণ খ্রিস্ট ভক্তরা। এছাড়া Saint Joseph Catholic Dhorenda Church, Kamalapur Methodist Church, Kamalapur Samaritan Shishupalli Church, Anandapur Bethlehem Church, Shimultala Baptist চার্চেও বড়দিনের উৎসব পালন করা হচ্ছে।
আজকে মনে হচ্ছে সমস্ত বার্ডেন থেকে আমরা দূরে সরে এসেছি। শুধু আমি আপনার জন্য, আপনি আমার জন্য, আমরা সবাই সবার জন্য।
এই দিনটা আমরা সব সময় অনেক বড়ভাবে দেখি, কারণ এই দিনে আমাদের ধনী গরিব ধর্ম নির্বিশেষে সবাই আমরা একসাথে মিলিত হয়ে আমরা আনন্দ উদযাপন করি।
মানব ধর্ম সবচেয়ে বড় ধর্ম এবং সেই ধর্ম অনুযায়ী যার যার ধর্ম তাদের ইচ্ছা অনুযায়ী, তাদের সাধ্য অনুযায়ী, তাদের নিয়ম নীতির মধ্যে উদযাপন করবে। আমাদের প্রত্যেকটা দায়িত্বশীল মানুষের কাজ হলো তাদেরকে সহযোগিতা করা।